হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anjana Mistu lifestyle সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজ দেখাবো আমার ছোট্ট মাম্মার খেলনার কালেকশন। তো দেখতেই পাচ্ছ এখানে কত খেলনা রয়েছে।
হাউসটা দাও, হাউস দেখাই।
হুম হাউস। তো চলো বন্ধুরা, এই খেলনার কালেকশন আর মাম্মার খেলনার গামলার মধ্যে কি আছে সেইগুলো আজকে তোমাদেরকে দেখাবো যে কি আছে এই খেলনার গামলার মধ্যে।
দেখ
তো এখান থেকে কিছু খেলনা বাদ দিতে হবে, তো তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু খেলনার কালেকশন দেখাই, কারণ মাম্মার ভিডিও দেখতে তোমরা অনেকেই ভালোবাসো। তো তাই আমি ভাবলাম যে মাম্মার এই খেলনার কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, তোমরা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো চলো সবার প্রথমে আমি দেখি এখানে কত টাল করা রয়েছে খেলনা, দেখতে পাচ্ছ একটা গামলার মধ্যে। তারপর গামলা দিয়েও কিন্তু এইদিকে দেখো, দাঁড়া এক মিনিট,
পড়ে গেল।
আচ্ছা ঠিক আছে এখানে রাখো। তো দেখো এখানে কিন্তু কত রয়েছে গামলার মধ্যে টাল করা, ঠিক আছে। তো এই গামলার মধ্যে অনেক খেলনা রয়েছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করব, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, তো তার জন্য আজকে চলে এসেছি। তো দেখো
দেখো মা, এটা কি?
এটা বিস্কিট, তুমি খাও এটা।
এটা চকলেট আছে
আর এতগুলো খেলনা কার?
আমার।
ও বাবা, এত খেলনা তোমার!
হ্যাঁ,
চলো আজকে খেলনা বন্ধুদেরকে দেখাই। হ্যাঁ তুমি আচ্ছা বলে দাও, বলে দাও।
চলো আমি আমি আমি
চলো বন্ধুরা আমার খেলনা দেখো, চলো খেলনা দেখাই। তো চলো প্রথমে এই গামলার খেলনাগুলো সব ঢালি, দেখি গামলার মধ্যে কি আছে।
এই
তো one two three start.
two three
Oh my god, খেলনার মধ্যে এত কিছু,
দাঁড়াও, এইটা লাগবে,
এত কিছু। চলো কি কি, আচ্ছা আমি আজ সবাইকে এক এক করে দেখাই।
এইটা লাগবে।
দেখো আমি কিন্তু পুরো ভর্তি হয়ে গেছি, এখানে অনেক বাদ দেওয়ার মতন খেলনা রয়েছে, তো সেই খেলনাগুলো আমি বাদ দেবো।
দাঁড়া দিয়ে দি,
তো চলো প্রথমে গামলাটাকে সাইড করি। তো চলো প্রথমে আচ্ছা দেখাই, কি দিয়ে দেখাবো।
দাঁড়াও
চলো এই টেডিটা দিয়ে দেখাই। টেডিটা ভীষণই নোংরা হয়ে গেছে। তো এটা হলো মাম্মার ছোটবেলার, মানে একদম ছোটবেলার মুখে ভাতের সময় ওর পিসি ওকে কিনে দিয়েছিল। তো টেডিটা ভীষণই নোংরা হয়েছে। চলো এই টেডিটাকে ধোয়া ধুতে হবে, তো এটাকে সাইড করি, সাইড করে রাখি। তো কোথায় রাখি, কোথায় রাখি, হ্যাঁ আচ্ছা এই না, এই যে এই পাশেই রাখি, এই সামনেটা রেখে দিই।
দাঁড়াও
চলো ওটা দিয়ে দিলাম। তারপরে দেখাই,
দাঁড়াও, এই ওই দুটো ওই তিনটে দাও।
আচ্ছা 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 হ্যাঁ চলো তারপরে দেখাই এই পাখিটা। তো চলো এই পাখিটা হলো মাম্মার এক বছর জন্মদিনে গিফট পেয়েছিল। তো চলো এটাও নোংরা হয়েছে, এটাকেও সাইড করে রাখি, কারণ এগুলোকে সব ধুয়ে দেবো।
দিগুলো টেবিল টেডিটার কাছে রেখে দাও।
আর হ্যাঁ হ্যাঁ রিটার কাছে রেখে দিই। তো চলো ওটা রেখে দিলাম। তো তারপরে দেখো এই একটা পুতুল, এটাও ভীষণ নোংরা হয়ে গেছে,
না
এটা তো নোংরা হয়ে গেছে, ছেঁড়াও হয়ে গেছে। তো চলো এটাকেও সাইড করে রাখি, ওটাকে হয় ফেলবো নয়তো কিছু একটা করবো। তো দেখো এখানে একটা ছোট্ট কিউট সা
বেবি
টেডি টেডি বেবি রয়েছে, তো এটাকেও ধুয়ে দেবো। তো চলো ওটাও থাক। আর এখানে দেখো এটা হলো মিঠু ছোট ছোট ছোট, এটা হলো ছোট্ট ছোট্ট বেবি। তো এই বেবিটা হলো মানে এই বেবি পুতুলটা আমাদের বাড়িতে অনেকদিন আগে, মানে আমার বিয়ের আগে দিয়ে আমি এটা দেখেছি, এই বাড়িতে ছিল। তো যাই হোক এটা শোকেসের উপরে সাজানো ছিল, এখন মাম্মাম নিয়ে খেলে। আমাদের বাড়িতে যে কোনো বাচ্চা আসলে এটা নিয়ে খেলতো। তো চলো এটা গামলায় রেখে দিই, কারণ এটা ভালোই রয়েছে, এটা ধোয়া আর না ধোয়া সমান। এবার চলো দেখাই হলো, ইয়া বাবা এটা কি, এই
দাও ওইটা আমার বুনু।
ওটা তোমার বুনু, ও বাবা।
এখন আই আমার কোলে আই আমার
চলো এটা হলো ওর বুনু, দিয়ে দিই ওর বুনুকে। চলো দিয়ে দিলাম। এবারে দেখাই কি দেখাই, দেখিয়ে দিয়েছি।
রেখে রেখে দাও,
এখানে বসিয়ে দাও, এখানে বসিয়ে রেখে দাও, এখানে বসিয়ে রেখে দাও।
রেখে দাও। পারছে না, এই পড়তে পারে না, মাথা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো এবার চুপ করো। এবার দেখাই এই যে মাম্মার এইটা একটা হাঁস, এটা একদম মাম্মান যখন ছোট্ট ছিল তখন মাম্মামের ফার্স্ট খেলনা, মাম্মামকে প্রথম এই খেলনাটা কিনে দেওয়া হয়েছিল, এই হাঁস খেলনাটা। তো যেহেতু ছোট বেবি ছিল তখন এরকম ভাবে মুখে দিত, তো তার জন্য সবকিছু মুখে দিতে দিতে এইটা কিনে দেওয়া হয়েছিল, এটা মুখে দেবে। তো এটা মাম্মাম খেলতো। আর এটা এখন নোংরা হয়ে গেছে ভীষণই, তো এটা আমি পরিষ্কার করে দেবো, কারণ সহজে মানে খেলনার গামলাটা ধরা হয় না। তো চলো এটাকে আমি পরিষ্কার করে দেবো।
নতুন খেলনা।
ওটা সাইডে রেখে দাও মাম্মা, আচ্ছা রেখে দাও, গামলায় রেখে দাও। তো এই একটা পফিট, পপিট বলে না পপিট বলে জানি না, আচ্ছা এটা রেখে দাও।
I love you
তো একটা ক্রোকোডাইল, এটা ভালো আছে, হ্যাঁ এটা ভালো আছে, চলো।
এই আমি একটা দেখে নেবো।
আচ্ছা ঠিক আছে, ওগুলো গামলায় রেখে দাও, এগুলো দেখিয়ে দিই।
দেখো এইগুলো
আর এগুলো, এগুলোকে কি বলে জানো, এগুলোকে কি বলে শোনাই, ট্রেন গাড়ি না, এগুলোকে কি একটা যেন বলে, হ্যাঁ।
ট্রেন গাড়ি খেলা,
তো এগুলো অনেকগুলোই ছিল, কোথায় গেল কি জানি। তো চলো এগুলো রেখে দিই। আর এখানে একটা দেখো, এই এখানে একটা বাঁশি, এই বাঁশিটা দীঘা থেকে নিয়ে এসেছিল, এই দীঘা বলছি, বকখালি থেকে নিয়ে এসেছিল। তো চলো এই এটা এখন বাজে না মামা, আমি এটা ফেলে দিই, হ্যাঁ এটা দিয়ে কি হবে?
এটা কোনো বাজে না। আবার বকখালি যাবো না,
আচ্ছা ঠিক আছে রেখে দাও, এখানে একটা প্লাস্টিক দিলেই চলবে, রেখে দিলে তো অনেক হয়ে যায়। আর এখানে দেখো, এখানে একটা ফিচকিরি ছোট, এবারে কিনে দেওয়া হয়েছিল, চলো এটাকে রেখে দিই। আর এই দেখো, এই একটা হলো ফিচকিরি, এটা হলো বড়, অনেকটা বড়। এটার সাথে একটা গান আছে, তো এটার মধ্যে এই যে রং ভর্তি করে ভিতরে নিয়ে এটা পিঠে নেয়, পিঠে নেয়। তারপরে হলো এই যে এইটা দিয়ে, মানে এটার সাথে একটা পাইপ ছিল, পাইপটা কোথায় কি জানি, তারপর এরকম এরকম করে মারে, চি, এটা রং দিচ্ছি, তো এটাও খুলে দিয়েছে। আর বন্দুকের এটা ভেঙে গেছে, তো এটাতে যখন তখন যখন তখন লাগতে পারে, তো চলো এটাকে বাদ দিয়ে দিই, তাই না?
ভেঙে দিয়েছিল। হ্যাঁ, এটা একটা কিনে দেবে তো।
এটা ফেলে দিই। আচ্ছা ঠিক আছে, চলো এটা ফেলে দিই।
এটা কোথায় পাওয়া যায়?
চলো এইটা এটাকে রেখে দিই, এটা নিয়ে তুমি খেলতে পারবে। তারপরে দেখাই মাম্মামের একটা বন্দুক ডিচকাও, চলো এটাও রেখে দিই।
চকলেট খাই, আবার ইঁদুরে খেয়ে নেবে নাকি?
তারপরে রয়েছে একটা মেকআপ ব্রাশ, মেকআপ করতে ভালোবাসে তাই মেকআপ ব্রাশ নিয়েছে, তো রেখে দিই এটাও।
একটাও
এটা কি? ও এটা একটা আইশ্যাডো প্যালেট, মানে এটা ভাঙা, আমার আর লাগে না তাই ওকে দিয়ে দিয়েছি। এটাও দেখো নিয়ে খেলনার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছে, তো চলো রেখে দিই। তারপর দেখো এটাও সেই বকখালি থেকে নিয়ে এসেছিল, এটা ভালো আছে কিন্তু এখানটা পেঁচিয়ে গেছে, পেঁচিয়ে গেছে এই যে। তো চলো এটাও গামলায় রেখে দিই। তারপরে মামার একটা ফোন, মানে আমাদের একটা পুরনো ফোন, পুরনো ফোন বাচ্চাদের ঝুড়ির মধ্যে থাকবে, এটা সবার বাড়িতে থাকে তাই না? তো এই একটা রয়েছে, আবার এই একটা রয়েছে, এটা হলো স্ক্রিন টাচ ফোন তাই তো? এটা কি ফোন? বাহ রে বাবা। তারপর এই একটা খেলনা ফোন, এটা এটা পুরো নষ্ট হয়ে গেছে, এটাকে ফেলে দেবো, এটা রেখে দেবো, রেখে দিয়ে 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 অনেক জমে যাবে।
এই না,
তো চলো তারপরে এখানে একটা দেখো ছোট্ট টয় ট্রেন গাড়ি, টয় ট্রেন গাড়ি, এর মধ্যে একটা কল কাটার ছিল, পেন্সিল কল কাটার, কল কাটারটা কোথায় কি জানি, গাড়িটা রয়েছে। তো থাক। এখানে একটা ছোট গাড়ি, এটা একটা ছোট গাড়ি, এটা ফেলে দিই। তো চলো এখানে ফ্রুটস রয়েছে, অনেক ফ্রুটস। এটা একটা ফ্রুটসের সেট কিনে দেওয়া হয়েছিল, এটা আমার দিদি কিনে দিয়েছিল। তো এখানে রয়েছে অর্ধেক অর্ধেক নয় সব কিছু, এই যে ওয়াটারমেলন, অ্যাপেল, তারপরে লেমন, অরেঞ্জ, এই তো লেমনের অর্ধেক পেয়েছি। আর কোথায়, আর কোথায়?
চলো, মাম্মার খেলনা অনেক কম মনে হচ্ছে, মানে আরো খেলনা রয়েছে, কোথায় কোথায় পুরো রয়েছে কি জানি। তো চলো ফ্রুটসের কালেকশনগুলো রেখে দিই। তো এবার দেখাই হলো এই যে বইগুলো, এইগুলো খুবই সুন্দর বই। এগুলো ছোট্টবেলায় মাম্মামকে কিনে দিয়েছিলাম, একদম তখন ছোট ছিল, তো মাম্মাম খালি দেখতো ওগুলোকে। এগুলো অনেক পাঁচখানা বই রয়েছে এটা, এটার একটা রয়েছে ওয়াইল্ড অ্যানিমেল, তারপর রয়েছে একটা তোমার যানবাহনের, একটা হলো ভেজিটেবলস, আর একটা হলো ফ্রুটসের রয়েছে, আর একটা হলো এবিসিডি রয়েছে।
তারে এবি
এই যে এবিসিডি রয়েছে, তো একটা দুটো তিনটে চারটে, এই যে পাঁচটা, এই যে পাঁচখানা বই। তো এই বইগুলো এখনো লাগবে, কিন্তু মাম্মাম খেলে দেখে তাই মাম্মার খেলনা ঝুড়িতেই থাকে। তো চলো এগুলোকেও রেখে দিই।
তা আস্তে করে দাও।
হ্যাঁ রেখে দিয়েছি। তো তারপর দেখাই এই যে বইগুলো, এগুলো হলো ম্যাজিক বুক, মানে ম্যাজিক মানে কপি বুক। এই বইগুলো খুবই ভালো। এই বইগুলোর মধ্যে সেই অনেকগুলো মানে মিশো দিয়ে কিনে দিয়েছিলাম, তো অনেকগুলো পেন দিয়েছিল, সেই পেন দিয়ে লিখলে না মানে লিখে তারপর আবার মুছে যায়, তো পরে আবার লেখা যাবে সেরকম।
এগুলো পেন নেই,
হুম
এখানে পেন নেই না।
না, তো চলো এখানেও পাঁচখানা বই ছিল, একটা ড্রয়িং, ম্যাথ, তারপরে ইংলিশ, সব রকম ছিল। তো এখানে কটা আছে দেখি, একটা দুটো তিনটে, তিনটে আর নেই। চলো তিনখানা বই,
না হিরো, এটা নেবো না, না এটা
তো চলো এই তিনটে বই রেখে দিই, কারণ আর দুটো কোথায় আছে কি জানি। অনেক খেলনা রয়েছে খাটের তলায়। তো আর এখানে রয়েছে একটা এই যে ট্যাব, লেখা যায়, এই যে লেখা যায়, ধরো এই যে পেন্সিল লিখলাম, আবার এখানে ডিলেট চাপলে হয়ে যায় ডিলেট।
দাও না, এগুলোতে করবো তার খেলা।
হুম, তো এখানে রয়েছে একটা দেখো ফগ, মানে ব্যাং। এই ব্যাংটা নিয়ে এসেছিল ওর পিসি বাড়ি থেকে, ও ঠাকুমা ও দাদাকে দিয়েছিল।
এখনো ভয় পাই সবাই,
তো ঠিক আছে, ও ভয় পাচ্ছে। তো ব্যাংকটা দেখো খুব সুন্দর কিন্তু, মানে রিয়েল, এরকম যদি কোনো জায়গায় রেখে দেওয়া যায় না, সবাই ভয় পেয়ে যাবে।
আমি ভয় পাচ্ছি, আমি তো ভয়
ব্যাংকটা পুরো রিয়েল লাগছে, দারুণ। তো চলো রেখে দিই ওটা, রেখে দিই।
এই না, কালকে সকালে খেলবো।
তারপরে এই একটা কিবোর্ড, খেলনার মধ্যে মানে কোথা থেকে কি নিয়ে চলে এসেছে, এটা ওর ওই এই পিসি বাড়ি থেকে নিয়ে এসেছে, লাগে না তাই মনে হয় ওকে দিয়েছে খেলতে। তো চলো এটাকে রেখে দিই সাইডে।
এইটা এটা হলো
ওর এটা কম্পিউটার, তো চলো এবার একটা রিমোট।
আমার একটা কম্পিউটার।
ভগবান, খেলনার ঝুড়ির মধ্যে যে কি না কি রয়েছে। একটা রিমোট, এটা আমাদের আর লাগে না, তো এটা খারাপ হয়ে গেছে, তাই রিমোটটা বাবা দিয়েছে ওকে খেলতে। এটাও লাগবে তো, লাগবে সব। তো চলো এবারে একটা গিটার, এটা ওর এই দিদি ওকে দিয়েছে খেলতে, তো এটাও রেখে দিই। এক্ষুনি যেই বলবো ফেলার কথা বলবে না, ফেলে দিই, দেখেছো? তো চলো এটাও রেখে দিই, আমাকে পরে সব বার করে ফেলতে হবে, ওর সামনে কিচ্ছু ফেলতে পারবো না। তো এই একটা ব্যাট, এটা অনেক দিনের ব্যাট, এই ব্যাটটা আমি ওকে অনেক ছোটবেলায় কিনে দিয়েছি, তখন এক বছর বয়স তখন কিনে দিয়েছি। তো চলো তারপর দেখি কি, তারপর রয়েছে কক ব্যাট। তো এখানে এই যে দুটো কক ব্যাট দেখতে পাচ্ছ, এই কক ব্যাট দুটো ওর, হ্যাঁ ওরও তখন মানে ও তখন হয়নি এই কক ব্যাটটা, মানে আমার, আমি ওই বিয়ের আগে বিয়ের পর পর খেলবো দেখে কিনেছি আমার ভাগনাদের সাথে, তো তার জন্য কিনেছিলাম।
আর একটা আছে, আর একটা তিনটে
তো এখন মাম্মাম খেলে, তাও এতদিন রয়েছে, এটাই ভালো কথা।
কম নেই, একটাই আছে।
তো চলো ব্যাট দুটো রেখে দিই।
দাঁড়া দাঁড়াও বন্ধু, ওইটা দাও তো, ওইটা দাও।
তো ওর সাথে কক রয়েছে, অনেক কক ছিল, জানি না কোথায় কি করেছে। ও এই একটা রয়েছে, এগুলো এমনি কক, এটা একটু ভালো কক কিন্তু এখানটা ছিঁড়ে গেছে, খেলা যাবে। এই একটা এমনি কক, তিনখানা কক রেখে দিলাম, পরে কক খুঁজলে এখান থেকে নিয়ে নেবে, হ্যাঁ ঠিক আছে।
আমি তো দিতেই পারবো না,
আচ্ছা তুমি এখানে এখানে রেখে দাও, এখান থেকে তুমি নেবে, ঠিক আছে। আচ্ছা চলো এবার দেখি এখানে আরো একটা ব্যাট, এই ব্যাটটা কোথা থেকে নিয়ে এসেছে জানি না,
এটা আমার দিদা দিয়েছে।
ঠাকুমা?
হ্যাঁ
আচ্ছা ও ঠাকুমা দিয়েছে ওই ব্যাটটা। তো তারপর দেখো এখানে একটা সিলেট, এটা ওর ওই পিসির কার্তিক পুজো হয়েছিল তখন দিয়েছিল, কিন্তু এটাতে
দাঁড়া দেখে লেগেছিল,
দিদি লিখেছে, মিঠি দিদি এসেছিল সকালে। তো এই সিলেটটা লাগে না, এই সিলেটটা ই করে দিই, বাদ দিয়ে দিই।
আমি ওটা ভেঙে দিয়েছি,
তারপর দেখো এই একটা খেলনা, এটা ওই এই বাড়ির জেঠিমা নিয়ে এসে দিয়েছিল ওকে কোথা থেকে, তো নিয়ে এসে খেলে ও এটাতে। এটা দিয়ে তুমি খেলো?
নোংরা হয়ে গেছে মাথা,
ঠিক আছে, এটা দিয়ে কি তুমি খেলো না ফেলে দেবো?
ফেল দাও।
ফেলে দেবো, কারণ এটা ভেঙে গেছে, কানটা ভেঙে গেছে।
হ্যাঁ
তো চলো এটাকে বাদ দিয়ে দেবো। এখানে দেখো একটা রয়েছে ডগি,
আমার ভয় আছে,
মাম্মা এটা সকালবেলা, না সকালবেলা বলছি, ছোট ছোটবেলায় তখন একটু ছোট ছিল, তখন এই ডগিটা দেখে ভীষণ ভয় পেত, ভীষণ, মানে ওর কাছে এরকম নিয়ে গেলে ও খুব ভয় পেত। তো চলো এটা রেখে দিই।
এখন আমি ভয় পাই না।
এটা একটু এখানটা ছিঁড়ে গেছে, এটা সেলাই করতে হবে, এটাকে ভাবছি ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে তারপরে সেলাই করবো। তো এই পাশে রেখে দিই, চলো।
দেখো আমি হচ্ছে
তো এখানে একটা পুতুল রয়েছে, পুতুলের যা অবস্থা কি অবস্থা।
আমার আইফোন,
তো চলো থাক।
আমার আইফোন, আমার আইফোন।
মাম্মামের আইফোন,
তা চল্লিশ টাকা নিয়েছি,
এটা নাকি চল্লিশ টাকা নিয়েছে। গাইস শোনো, এটা ক টাকা নিয়েছে?
চল্লিশ টাকা দাও।
ওটা নাকি চল্লিশ টাকা নিয়েছে ওর আইফোনটা।
দেখো আমি ম্যাজিক করবো।
হুম, করো তো। ও মাই গড, খুবই সুন্দর হয়েছে। তো চলো চলো আগে দেখিয়ে নি, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
দেখো এটা করতে হবে।
তো চলো তারপর দেখো এখানে রয়েছে একটা রুটি বেলিং চাকি মাম্মার, রেখে দিই বেলনিটা, এই যে বেলনি।
বেলনিটা কোথায়? আমি এখন রুটি বেলবো, গাড়ি
এখন তো আমি আটা মানে রুটি করছি না, তাহলে তুমি কোথা দিয়ে করবে? যখন আচ্ছা নাও, যখন আমি করব তখন কিন্তু করতে পারতে।
মিচি মিচি করবো।
তারপর দেখাই, এখানে একটা স্কুটি রয়েছে, এটা মেলা দিয়ে কিনে দেওয়া হয়েছিল ওকে।
ভেঙে গেছে,
এটার মুখটা কোথায় কি জানি, মানে এই হ্যান্ডেলটা। চলো এটার এই মুখটা আমি ভেবেছিলাম ওই গানের যে আটা আছে এই আটা দিয়ে লাগিয়ে দেবো, তো এটার জন্য এটা রেখে দিয়েছি।
পড়ে গেল কেন মুড়ি?
এটা ওই যে বাবলসগুলো ওঠে ওড়ে সেই জল ছিল এর মধ্যে, আর বন্দুকটা তো শেষ, কোথায় কি জানি, এটা ফেলে দেবো।
নুন না, তা নুন থাকবে মিচি মিচি।
বাবা কিচ্ছু ফেলতে পারবো না। ও ফ্রুটসের একটা ব্যানানা ভিতরে রেখে দিই। আর এখানে রয়েছে এই যে এইটা, সব বাচ্চাদের কাছে এই খেলনাটা থাকে, তো মাম্মামের একটা এই একটা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় রয়েছে কি জানি। তো চলো এটাকে এরকম রেখে দিই এর উপরে। তো এই একটা রয়েছে ক্যাকটাস, মাম্মার এটা ভীষণ পছন্দের। ক্যাকটাসটার এখন চার্জ নেই, চার্জ দিলেই চলবে। তো এটা ভালো, মানে এটা ওর
ওটা ওটা চাপ দুটো ছিঁড়ে দিয়েছি, একটা ছিঁড়ে দিয়েছি।
দারুণ লাগে এই খেলনাটা। তো চলো এটাকে সাইডে রাখি, এটা ভালো খেলনাটা খুব।
ওটা
আর চলো এটা একটা কাউ, এটা মেলা দিয়ে কিনে দেওয়া হয়েছিল।
বলো দাদা তো অনেক কিনে দিয়েছো।
তো বলু দাদাকে একটা দেওয়া হয়েছিল, তোমাকে একটা দেওয়া হয়েছিল। চলো আর এখানে একটা টিয়া পাখি, তো টিয়া পাখিটা বাজে মানে এখন ঠিক আছে নাকি দেখি, বাজাও।
এদিকে এদিকে আসো,
ওয়াও ওয়াও, চলছে, মানে এখনো ঠিক আছে, রেখে দিই। তারপর এখানে একটা বাঁশি, বাহ, রেখে দিই। তারপরে এখানে কি রয়েছে, এখানে এই যে এটা টুং টুং করে হেঁটে হেঁটে যায়, মানে চাপ দিলে, কিন্তু এই চাপের পাইপটা নেই, এটাকে ফেলে দেবো।
ফেলে ফেলে দিই।
এখানে একটা ছোট্ট টেডি, এটা আমার ব্যাগে লাগানো ছিল, তো খুলে যাওয়ার পর ওকে দিয়েছি, ও খেলছিল, এটা রেখে দিই। তারপরে এখানে দেখো একটা ছোট্ট হেন, এটার মাথার এটা কোথায় হারিয়ে গেছে। এটা ছিল কোলগেটের, মানে ওর ওর কোলগেটের ঢাকনা ছিল, তো ঢাকনার উপরে ছিল এটা। খুব সুন্দর একটা হেন, তো ওটা রেখে দিই, ও খেলে। কাউটাকেও রেখে দিই। এদিকে কি আছে দেখি,
না সবাই।
তো এটা হলো আমার একটা বডি ম্যাসাজারের মানে ওইটা মুখটা, এটাকেও খেলনার বাক্সের মধ্যে ঢুকিয়েছে, এটাকে আলাদা রাখতে হবে। চলো আলাদা এগুলোকে দেখাই। এখানে রয়েছে মামার একটা গ্যাস খেলনা বাটি, তো এটা রয়েছে।
আর একটা গ্যাস দাঁড়াও, আর থেকে
হুম আগে আগে এগুলো দেখিয়ে নিন তারপরে। তো গ্যাস, গ্যাসের সাথে এই একটা কড়াই, এগুলো নোংরা হয়ে গেছে খেলতে খেলতে।
আর একটা নতুন খেলনা দিয়েছে সবাই, জানো?
এই একটা থালা, এই একটা এই কি বলে,
জিঙ্গল বেল, জানো? সবাইকে গিফট দেয়, আমাকেও একটা নতুন খেলনা দিয়েছে।
তুমি যদি আরো গুড গার্লের মতন থাকো তাহলে তোমাকে অনেক খেলনা দেবে। তুমি এখন চুপ করে এখানে বসো, তাহলে তোমাকে আরো খেলনা দেবে।
এরা পড়ে যাচ্ছে সব।
হুম এগুলোকে সামনে সামনে রাখি, সামনে। তো চলো, এই যে কাপ এখনো রয়েছে এখানে, চারটে কাপ ছিল, এগুলো ডান্ডি গেছে, চারটে কাপ। তো চলো এই খেলনাগুলো ওর লাগে, ওগুলো এগুলো দিয়েও খেলে, এগুলো এই সাইডে রেখে দিই। এটা এখানে সাইডে ঢুকিয়ে রাখি, তুমি যখন রুটি বেলবে তখন নেবে, ঠিক আছে?
না না না
হ্যাঁ মাম্মা। হ্যাঁ, তারপরে এখানে রয়েছে এটা, এই ট্রেন থেকে কিনে দিয়েছিলাম একটা ফিশ, এরকম মানে নড়ে, তো পিছনটা নেই, মুখটা আছে। এটা ছোট বাইক, এটা হলো ডক্টর সেটের। এটা কি কি জানি, এটা ফেলে দাও, চুড়িটাও ফেলে দাও, এটা এটা ফেলে দিই,
না, আর একটা এটা কি হলো?
এটা তো ভেঙে গেছে, এটা ফেলে দিই। এটা একটা ছোট চামচ রেখে দিই। আচ্ছা, এটা রঙের সেই ক্যামেলটা রাখবো না ফেলবো? ফেলে দিই মাম্মা, এগুলো রেখে কি হবে? এটা একটা ছোট্ট প্লেন, এই খাবারে পেয়েছে পাঁচ টাকা চিপসে। এটা একটা ছোট্ট হাতি, এটাও পেয়েছে খাবারে।
খাবে না, তোমার বাড়িতে ছিল।
তাহলে ওটা তোমার বাড়িতেই ছিল? ও তাহলে আমি ভুল বলেছি, চলো ওটা বাড়িতে ছিল। ক্যারামবোর্ডের গুটি দুখানা আছে, অনেক ছিল, এখন আপাতত ও সরি তিনটে আছে, আর আছে আর নেই, তিনটে। চলো রেখে দিই। এবার দেখাই একটা, অনেক বল ছিল, আমি দিয়ে দিয়েছি সব বল আমার ননদের ছেলেদেরকে। আর এখন একটা এই একটা ছোট্ট ফুটবল আছে, আর অনেক ফুটবলও ছিল, জানি না এখন কোথায় সব ফুটবলগুলো।
ওই দেখো আর একটা।
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, ফুটবলটা নিয়ে আসো, যাও। মানে এখানে ওখানে ছড়াছড়ি থাকে। ও আর এই যে দেখো স্কুটির সেই হ্যান্ডেলটা পেয়েছি, স্কুটির এখান থেকে আঠা লাগিয়ে দিলে এটা ঠিক হয়ে যাবে।
এই যে
হ্যাঁ হ্যাঁ বসো, এখানে আসো, এখানে আসো, বসো, এখানে আসো, এখানে আসো।
এই দেখো, ওরে বা
তো এখানে একটু আঠা লাগিয়ে দিয়ে এরকম লাগিয়ে দিলে এটা সুন্দর থাকবে।
ওরে বাবা, পড়ে গেলাম,
তো এটা থাক, পরে আমি আঠা লাগিয়ে দেবো ওখানে। তারপর রয়েছে হলো এখানে একটা স্পাইডারম্যান, স্পাইডারম্যানের একটা পা নেই।
ভেঙে গেছে।
হুম
দেখো আমার দাঁড় দাঁড় করাও তো, সাথে সারাও।
দাঁড় করিয়েছি, পড়ে যাবে, তো চলো রেখে দিই এটা।
এই কি কি খেলা হতো।
আর এই একটা ছোট্ট ঝুনঝুনি, এটা মাম্মামকে আমার বুনু কিনে দিয়েছিল মেলা থেকে। তখন মাম্মাম অনেক ছোট ছিল, এই একটা ঝুনঝুনি ও বাড়িতে ছিল দেখে টিকে ছিল। এটার মধ্যে আবার কি আছে দাঁড়াও, এটা পরে দেখাচ্ছি। তারপর দেখো এই একটা স্ট্যান্ড, আমার এই স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই স্ট্যান্ডটাও নাকি ওর খেলার লাগে, খেলার জন্য লাগে। তো এটাকে আমি ওর সামনে বলা যাবে না, তো এটা সাইডে রেখে দিই মাম্মাম, হ্যাঁ। তো চলো এগুলো তো বাদ দিয়ে দিয়েছি। আর এবারে রয়েছে এই খেলনা বাটিগুলো দেখাই, হ্যাঁ এই খেলনা বাটিগুলো দেখাই। তো এদিকে দেখো এগুলো মেলা দিয়ে নিয়ে এসেছিলাম, ছোট্ট ছোট্ট খেলনা বাটি। তো এগুলো দিয়ে মামাম খেলে। এই যে ছোট্ট ছোট্ট খেলনা বাটি, এটা একটা আমাদের ঘরেরই কাপ। আর এই যে হাঁড়ি, এই যে এই যে হাঁড়ি, এই যে কলসি, তারপরে একটা দেখো, ও আচ্ছা আচ্ছা দেখাই দেখাই, দাঁড়াও দাঁড়াও দেখাবো দেখাবো।
এইটা গ্যাস, এইটা গ্যাস, এই দেখো
তারপরে এই দেখো একটা ছোট্ট চামচ, আর এটা একটা লুচি ভাজা চামচ, আর একটা খুন্তি ছিল। মামাম খুন্তিটা কোথায়?
হারিয়ে গেছে।
খুন্তিটা হারিয়ে গেছে। একটা থালা। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ ছোট্ট, এইটা হলো দাদু ওকে দিয়েছিল।
খেলবো এখন।
আহ ও যখন ছোট ছিল ওর ওই ম্যাগি তারপরে সুজি জাল দিতে এই কড়াইটা কিনে দিয়েছিল। আর এখন তো বড় হয়ে গেছে, এখন আর সুজি খায়ও না। মাঝে মাঝে ম্যাগি যখন করি আমি একটা অন্য অন্য ছোট বাটিতে করে দিই। আর এখন ও এইটা নিয়ে খেলে। কেন বলো তো এটাতে খেলে? কারণ এই যে একটা মাটির ছোট উনুন, এটা খুব সুন্দর ছিল, এখান থেকে এখানে ওখান থেকে ওখানে করতে করতে এটা অনেকটা ভেঙে গেছে। এই মাটির উনুনটা ওকে আমি বানিয়ে দিয়েছিলাম। তো এই মাটির উনুনে যেহেতু এইগুলো তো বসে না, অনেক ছোট, তার জন্য এইটাতে ও রান্না করে,
আর দাঁড়াও, আরে ফুলগুলো তো করো, একটু সরাও সরাও,
ফুলকো লুচি করে। ঠিক আছে চলো এবার দেখাই মাম্মামের হলো ডক্টর সেট। তো এখানে একটা এই যে যেটাকে কি বলে চিমটে বা সরনা, এটা ওর এর মধ্যেই ছিল। তো এটার মধ্যে দেখাই ডক্টর সেটে কি কি আছে। ওয়াও, ডক্টর সেটটা এখনো জ্যান্ত আছে, কিন্তু একদিন রাগের চোটে আমি ছুঁড়ে মারাতে এটা ভেঙে গেছিল। তো চলো এর মধ্যে অনেক কিছু আছে।
দাঁড়াও দেখাচ্ছি।
এটা একটা ইনজেকশন,
এটা দেখো, দাও না, এটার ভিতরেও লজেল আছে।
তারপরে না লজেন্স কখনোই থাকে না, এটা ইনজেকশন, এটা ইনজেকশন।
দাও, এটা লিখবা।
আচ্ছা এগুলো অনেক কিছু রয়েছে এখানে। এই দেখো কানে দিয়ে, এই যে মামা এটা কানে দাও।
দিচ্ছি দিচ্ছি, দাও।
এই চশমাটা পরো, ওদিকে তাকাও, দেখো ডাক্তার হয়ে গেছে, ডক্টর।
এরপরে সারাও।
হাতে মাপো, বুকে বুকে বুকে। উহ, আমার ভীষণ কাশি হচ্ছে। তো চলো রেখে দাও, এগুলো রেখে দাও। দেখে নিয়েছি বন্ধুরা, এই যে সবই রয়েছে এর মধ্যে।
আমি এই তো দাও দা দা দা
তো ওষুধ টষুধ ঠিক আছে, এর মধ্যে রেখে দাও, রেখে দাও।
কি করো
মা ঠিক আছে, রেখে দাও, সব আটকে দাও।
দাড়ি করো
ও আমার দাঁত কাটবে, ও লেগেছে, কেটে নিয়েছে দাঁত। তো চলো, আর এই দেখো, ঠিক আছে চুপ কর, চুপ।
রেখে দিয়ে দাও।
তো এখানে একটা ছোট্ট দেখো ডল রয়েছে, একদম ছোট্ট, এটা খুবই সুন্দর। এটা মানে কোথা থেকে যেন কিনেছিল, মেলা থেকে না কোথা থেকে যেন কিনেছিলাম।
ফুল হয়ে গেছে, ফুল করেছি।
তো চলো এটাকেও রেখে দিই ওর মধ্যে, গামলার মধ্যে।
কোথায় রাখবো?
চলো এটার মধ্যে কি আছে চলো দেখাই।
আমাকে নতুন খেলাগুলো রাখো,
ও মাই গড, আচ্ছা এটার মধ্যে রয়েছে সব নতুন খেলনা, এই সান্তা ক্লজ যে ওকে খেলনা দিয়েছিল সেই খেলনা। তো এটার মধ্যেও খেলনা বাটির সেটই রয়েছে। বাবা, এটা একটা পার্স, এর মধ্যে টাকা আছে। এটা হলো আমার একটা বাদ দেওয়া পার্স, ও মানে এটা নিয়ে খেলে।
অনেক টাকা আছে,
তো চলো এটাকেও রেখে দিই এর মধ্যে।
চুরি করবে।
বাবা, এর মধ্যে অনেক টাকা আছে যে আমি নিয়ে নেব।
দাঁড়াও
তো চলো এবারে খেলনাগুলোকে আমি ঢুকিয়ে দিই আস্তে আস্তে। এখানে রয়েছে গ্যাস ওভেন, কারণ এই খেলনাটা এর সাথে মেশাই না, আমি ওকে বারণ করছি, তাই ও মনে হয় এই প্লাস্টিকটা রেখে দিয়েছে, তাই তো মাম্মা? তো চলো এখানে কাপ রয়েছে, খুব সুন্দর কাপগুলো লাগছে। তো চলো একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, চারখানা কাপ রয়েছে আর চারটে প্লেট রয়েছে।
দাঁড়াও, আইসা আচ্ছা দাও দাঁড়াও
তো প্লেটগুলো আবার এরকম জয়েন্ট জয়েন্ট করা রয়েছে। তো চলো এই প্লেটগুলো এর মধ্যে ঢুকিয়ে দিই। আর এর মধ্যে দেখো একটা চায়ের খুব সুন্দর কেটেল রয়েছে, খুব ভালো লাগছে না? তো চলো এর মধ্যে ঢুকিয়ে দিই। এখানে দেখো আগের পুরনো খেলনার থালা নিয়ে এর মধ্যে রেখেছে। তারপর এখানে একটা কড়াই রয়েছে, এখানে একটা কড়াই রয়েছে, তারপরে এখানে একটা ব্যাগ রয়েছে, এটা হলো গ্যাস সিলিন্ডার। আর দেখি মামা দেখি,
দাঁড়াও, এই
ও আচ্ছা এখানে রয়েছে এবিসিডি লেটার গুলো। তো এগুলো সব আমি রেখে দিয়েছি এর মধ্যে। ওকে কিনে দেওয়া হয়েছে যাতে লেটারগুলো খুব ভালোভাবে চেনে।
দাঁড়াও, এই
আমি লাগিয়ে দিয়ে দাও, সুন্দর করে লাগিয়ে দিয়ে দাও না। তো এটা একটা জুসের গ্লাস, রেখে দিই।
দাও, দাঁড়া, দেখো
হুম, মাই গড, খুব সুন্দর খেলো। তো রেখে দিই।
এটা দেখো, এটা কি খুলেছি করে,
আচ্ছা এটা এটা রান্না করে একটা খুন্তি।
এটা বেশি বেশি করে।
আচ্ছা এটা পিস পিস করে, এটা কাটে চাকু।
তো চলো বন্ধুরা, তোমাদের তো দেখানো হয়ে গেল সমস্ত খেলনার কালেকশন। তো মাম্মার খেলনার কালেকশন তো দেখালাম, আরো খেলনা রয়েছে এখানে ওখানে পড়ে রয়েছে, তারপর অনেক বাদ দেওয়া হয়ে গেছে, মানে এখানে ওখানে বাচ্চাদের খেলনা বোঝোই তো, এখানে ওখানে পড়ে থাকে। খেলনাগুলো কাছাকাছি ছিল তাই তোমাদেরকে দেখালাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা যদি নেক্সট এরকম একটা ভিডিও দেখতে চাও মাম্মার টেডির উপরে, তাহলে সেটাও দেখাবো তোমাদেরকে। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
ভালো লাগলে লাইক আছে, শেয়ার, আবার ভিডিও আবার কি
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।